এ যাত্রায় আমাদের যে ক্লায়েন্ট কোয়ারিজটা ছিল এটি একদমই ডিফারেন্ট একটা কোয়ারিজ ছিল আমাদের জন্য, কারণ এটি ছিল একটা ইনস্টিটিউশনাল প্রজেক্ট। একটা ইনস্টিটিউশন আসলে অনেক কিছুর উপরে নির্ভর করে, এটার জায়গা, এখানে কোন ধরনের কোন বয়সের মানুষজন এই জায়গাটার সাথে সম্পৃক্ত, এই বিষয়গুলোর সাথে নির্ভর করে ইনস্টিটিউশনের যে ক্যারেক্টার বা ওখানে কোন ধরনের ইনস্টিটিউট, এগুলোর উপরে নির্ভর করে একটা ল্যান্ডস্কেপিং বা টোটাল একটা এনভায়রনমেন্টাল যে চেঞ্জ, এই চেঞ্জটাকে নিয়ে আমাদের চিন্তা করতে হয়। প্রজেক্টটাতে যেহেতু ছোট বাচ্চা থেকে শুরু করে একটু বেশি বয়স পর্যন্ত অনেক ধরনের মানুষই আছে, আমরা চেষ্টা করেছি এটা শুধুমাত্র দেখার বিষয় না, এটা যেন একটা শেখার বিষয়ও হয়, তেমনভাবেই এটাকে যেন রিপ্রেজেন্ট করা যায়। অনেকটা একটা একাডেমিক বা একটা লার্নিং garden বা লার্নিং একটা এক্সপেরিয়েন্স, এনভায়রনমেন্টাল একটা ফিলসফি যেন সবার মধ্যে কাজ করে, সবার মধ্যে যেন প্রকৃতির প্রতি যে একটা দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতাটা যেন চলে আসে, সেই এক্সপেরিয়েন্সটা আমরা দেওয়ার চেষ্টা করেছি। এই প্রজেক্টের শুরুতে যেই লনটা, খুবই ছোট্ট একটা লন, বাট এই টোটাল লনের যে সাইডটা আমরা দেখি, এখানে টোটাল ওয়াকওয়েটা যেটা করা হয়েছে, র্যান্ডম কোনো স্ল্যাব না দিয়ে একটু রেক্টেঙ্গুলার, একটু কার্ভ করে একটা ওয়াকওয়ে তৈরি করা হয়েছে এবং এই ওয়াকওয়েটাই খুব সিগনিফিকেন্টলি আমাদের যে গার্ডেনের স্পেসগুলো আছে সেটাকে ডিফাইন করে ফেলেছে। লাইক একটা সাইডে আমরা একটু ফ্রুটস রেখেছিলাম, একটু ফ্লাওয়ার রেখেছি, আর একটা সাইডে হয়তো একটু ভেজিটেবলস রেখেছি। এই জিনিসগুলো দেওয়ার অন্যতম একটা কারণ ছিল, যখন আমি এই গার্ডেনটার একটা সাইড দিয়ে হেঁটে যাব, টোটালটাই যেন আমার একটা এক্সপেরিয়েন্স হয়ে আসে। এখানে আমরা যেই আমাদের অ্যাম্পি থিয়েটার যে জায়গাটা আছে, এটা খুব ছোট একটা স্পেসের মধ্যে করা। অ্যাম্পি থিয়েটার থেকে শুরু করে আশেপাশের যেই গার্ডেনটা আছে, এই গার্ডেনের একটা কানেক্টিভিটি আছে। যেহেতু স্কুল বা কলেজ, এখানে খুব বেশি হাই মেইনটেনেন্সের কোনো কিছু আসলে ইউজ করা উচিত হতো না। কাজেই যেই প্ল্যান্টসগুলো ইউজ করা হয়েছে, এখানে যদি কেউ নাও আসে, অনেক বেশি যদি বড়ও হয়ে যায়, খুব অর্গানাইজড থাকে। এই অর্গানাইজ থাকার অন্যতম একটা কারণ ছিল এই পাথওয়েটা। যখন এই পাথওয়েটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, খুব দূর থেকে দেখলেও মনে হচ্ছে জায়গাটা গোছানো। অনেক বেশি জঙ্গল, অনেক বেশি একটু বুশি Plants হয়ে গেলেও জায়গাটা একটু অর্গানাইজ লাগে। ঠিক পাশেই একটা গাজিবো যদি আমরা দেখি, এই গাজিবোটা টোটালি একটা ন্যাচারাল ব্যাম্বু অ্যান্ড হচ্ছে ছন, এই ধরনের যে ম্যাটেরিয়ালস, এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে গাজিবোটা তৈরি করা হয়েছে। আশেপাশে প্রচুর স্টোনের কাজ আছে এখানে, ফ্রি স্টোন, এগুলো প্রচুর হিট কনজিউম করতে পারে। এখানে বৃষ্টি যদি হয়, বৃষ্টি হওয়ার সাথে সাথে আমরা জানি যে এই পানিটা ওভারফ্লোর একটা ব্যাপার থাকে। আমরা টোটাল জায়গাটাতে একটা রেইন হারভেস্টিং একটা প্ল্যান এখানে রেখেছি। এই পানিটাকে একটা জায়গাতে ধরে সেই পানিটাকে জমা করে নিয়ে আরেকটা জায়গাতে নিয়ে যাচ্ছে, ছোট্ট একটা ট্যাঙ্কের মধ্যে নিয়ে যাচ্ছে। এখান থেকে চলে গিয়েছে এই পানিটা হাইড্রোফোনিকের একটা ফিচার এখানে তৈরি করা হয়েছে হাইড্রোফোনিকের মধ্যে। যেহেতু স্টুডেন্টরাও এটার সাথে নতুনভাবে যেন পরিচিত হতে পারে, আমাদের এখন যে প্রাকৃতিক যে চেঞ্জটা হচ্ছে, এই চেঞ্জের মধ্য দিয়ে আমরা টেকনিক্যালি বা টেকনোলজিক্যালি কোন কোন জিনিসগুলোকে নতুন করে ইনভলভ করতে পারি, সেটা বোঝানোর জন্যই হাইড্রোফোনিকটাকে এখানে ইনভলভ করা হয়েছে। আমাদের ছোট্ট একটা দেয়াল ছিল, এখানে আমরা Vertical garden করেছি। এখানে আমরা চেষ্টা করেছি যে তাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য যে Vertical গার্ডেনটা আসলে কেমন হয়, এখানকার মেকানিজমটা কেমন হয়। এখানে যেমন পানি দেওয়ার জন্য ইরিগেশন সিস্টেমের ব্যবস্থা করা থাকে, পটস থাকে, একটা Plants যদি মারা যায় সেই প্ল্যান্টসটাকে কীভাবে রিকভার করা যায়, এই সমস্ত বিষয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য Vertical গার্ডেনটা একটা ফিচার হিসেবে এখানে সংযুক্ত হয়েছে। আমরা আমাদের এই প্রজেক্টের মধ্যে খুব ছোট ছোট কিছু কম্পোনেন্ট সংযুক্ত করেছি, শুধুমাত্র এখানকার ছেলেমেয়েরা যারা আছে তাদেরকে একটু বোঝানোর জন্য বা তাদের সাথে একাডেমিক একটা অ্যাটাচমেন্ট রাখার জন্য, লাইক কিছু স্টোনের পাশে হয়তো একটা ছোট্ট একটা কলসি, সেই কলসিতে কিছু অংশতে হয়তো পানি আছে। আমরা ছোটবেলায় পড়েছি যে কাকের গল্প, যে কাক পাথর মুখে নিয়ে কলসির মধ্যে ফেলে পানির উচ্চতা বাড়িয়ে সেখানে যে পানি খাওয়ার যেই এক্সপেরিয়েন্সটা, এই ছোট্ট একটা ফিচার এখানে রাখার ট্রাই করেছি যেন বাচ্চারা এটার সাথে পরিচয় হয়। যেই জিনিসগুলো আমরা আগে বইতে পড়েছি সেই জিনিসগুলো এখন আমরা স্বচক্ষে দেখছি। তারপর হচ্ছে ছোট্ট একটা পাখির বাসা, কই পন্ডের মতো স্পেস এখানে ছিল না, বাট আমরা ট্রাই করেছি যে একটা পানির ফিচার রাখার জন্য। একটা কর্নারে ছোট্ট একটা চারির মতো আছে, সেখানে একটু পানি রেখে একটু শাপলা ফুল রাখার চেষ্টা করা। অনেকটা হয় না যে জোর করে কোনো ফিচার ঢুকিয়ে দেওয়া, আমরা ওখান থেকে একটু বের হয়ে আসার চেষ্টা করেছি। প্রত্যেকটা এলিমেন্ট চুজ করেছি, বাট এলিমেন্টের সাথে যেন একটা কানেক্টিভিটি থাকে। ঠিক আরেকটা পাশেই বাচ্চাদের একটু বসার জায়গা, যেন ওরা আসছে খেলাধুলা করার জন্য, যদিও অনেক স্পেস এখানে নেই, বাট যদিও বা ওরা খেলতে চায়, বসতে চায়, সেই জন্য একটু ব্রিদিং স্পেস রাখা। এখানকার যে ঘাস, এখানকার যে মাটি বা এখানকার যে পানি, এই প্রত্যেকটা জিনিসই এইখানে একটা লার্নিং এক্সপেরিয়েন্স আমাদেরকে দিচ্ছে, বা বাচ্চাদেরকে বা এখানকার যে স্টুডেন্টরা যারা আছে তাদেরকে একটা নতুন ভাবনার জায়গাতে নিয়ে আসছে। আমরা নর্মালি রাস্তা দিয়ে হাঁটি বা অনেক কিছু দেখি, প্রকৃতিটাকে দেখি, কিন্তু এখানে আমি ট্রাই করেছি আমাদের প্রকৃতির যে কম্পোনেন্টগুলো আছে সেটাকে কম্প্রেস করে নিয়ে আসার জন্য, একটা জায়গাতে একটা মেসেজ ক্রিয়েট দেওয়ার জন্য, যেন এখান থেকে প্রকৃতি সম্পর্কে একটা মেসেজ পাওয়া যায়। বাট ইনস্টিটিউশনালি যদি আমরা বলি, সারা বাংলাদেশে এই ধরনের প্রজেক্ট যদি একটু একটু করে গ্রো করে, আমরা আসলে মানুষের মধ্যেই একটা নতুন মেসেজ ক্রিয়েট করতে পারবো। আমরা মানুষের মধ্যে একটা নতুন দায়বদ্ধতার জায়গা অন্তত তৈরি করে নিয়ে আসতে পারবো। এটার বিষয়টা এখানে আটকে যাবে না কখনোই বলে আমি বিশ্বাস করি যে কখনো বাজেট নিয়ে অনেকের মনের মধ্যে কোনো সংশয় থাকে, পরিকল্পনা নিয়ে সংশয় থাকে, বাট একাডেমিক্যালি যদি এটাকে ইমপ্লিমেন্ট করতে হয়, অবশ্যই আমি বলবো যে একজন পিওর ল্যান্ডস্কেপার বা যে বা যারা এই বিষয়গুলোতে এক্সপার্ট তাদের সাথে আলোচনা করে যদি আমরা কোনো প্রজেক্টকে ইমপ্লিমেন্ট করি, তাহলে অন্তত একটা সুবিধা যেটা হয় যে ভবিষ্যতের জন্য আমরা মানুষকে কিছু দিয়ে যেতে পারবো। এমন কিছু হবে না যে অপরিকল্পিত নগরায়নের কথা আমরা বলছি, অপরিকল্পিত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা আমরা যে জিনিসগুলো বলি, এই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে পারবো। এবং আমাদের অন্যতম উদ্দেশ্য আমাদের ডেভেলপমেন্টটা হোক প্রকৃতি নির্ভর, আমাদের ডেভেলপমেন্টটা হোক প্রকৃতির সাথে, প্রকৃতিকে সঙ্গে নিয়ে। এটাকে অ্যাভয়েড করে কোনো ডেভেলপমেন্ট আসলে হতেই পারে না। এই জায়গাটাই যেন আমাদের একটা দায়বদ্ধতার জায়গা হয়ে যায়, এটাই যেন হয়ে যায় আমাদের মোটো। সেই জন্যই আমরা কাজ করার চেষ্টা করব সকলে মিলে।